মনি প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম ঝারি হইল না সে আমার হে জীবনী চাইলাম ঝারি হইল না সে আমা মনে প্রেমের বাতি জ্বলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম হইল না শ্যামা এই জীবনে চাইলাম হইল না শ্যামা মনে প্রেমের পাতি জলে প্রেমের সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আত্ম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো ছবি রে হয়তো ছবি পাওয়া প্রেমে সৃষ্টি জগৎ সংসার সৃষ্টি আত্ম হাওয়া সেই প্রেমেরই দেখা পাইলে হয়তো ছবি রে হয়তো ছবি পাওয়া মনে প্রেমের বাতি চলে পাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম ঝাড়ে হইল না আমার এই জীবনে চাইলাম ঝাড়ে হইল না আমার প্রেমে স্বর্গ প্রেমে ধরো প্রেমে বাচ্চা মোরা প্রেম করোনা দেহের শোনে হাতের শোনে ছাড়া রে হাতার শোনে ছাড়া প্রেমে স্বর্গ প্রেমে নর প্রেমে বাচ্চা মোরা প্রেম করোনা দেহের শোনে হাতার শোনে ছাড়া রে হাতার শোনে ছাড়া মনি প্রেমের বাক্যে জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম ঝারে হইল না আমার এই জীবনে চাইলাম হইল না মনে প্রেমের বাতি জলে বাতির নিচে অন্ধকার এই জীবনে চাইলাম ঝারে হইল না আমার। এই জীবনে চাইলাম যে হইল না আমার এই জীবনে চাইলাম চি হইল না আমার এই জীবনে চাইলাম চি হইল না আমার